সব নষ্ট হয়ে গেছে?
একটা ভালো আছে আর
তা আমার ব্যাগে তুমি সবকিছু আমাকে না বলে ধরো কেন?
আমি কত জিনিস আমার প্ল্যান
তুমি একটু দুষ্টু।
এই বলতেছি কিন্তু
তোমার জন্য কষ্ট করে রান্না করছে।
পানি ক্যান্সেল।
হ্যাঁ, ওইটা ময়লা পানিটা লাগবে না। এটা কি রান্না করছো বলো তো? এখানে বসে সবাইকে দেখাও, বসো। তুমি এদিক দিয়ে দাও, তুমি এখানে বসে সবাইকে বলো, পাশে গিয়ে বসো।
জিরা মরিচ,
জিরার মরিচ বলো।
জিরা মরিচ, পেঁয়াজ, গরু মাংস,
হ্যাঁ, আর কি আছে বলো? আর কি আছে বলো?
চিনি মনে হয়, লবণ
না, লবণ। হুম,
আর হলুদ, আর হলুদ এখানে
আর কি কি দিয়েছে?
পেঁয়াজ।
হুম, কে খাবে এটা?
আমি
রাইয়ান খাবে। সত্যি খাবা তো?
হ্যাঁ,
এখন তো এখন ধনিয়া নাও।
হুম, কে রান্না করতেছে রাইয়ান বলো?
আমার আপু
শুধু আপুই বলবা, ঠিক আছে? কি বলবা? আপু।
এই যে আমার,
রান্না কে
হ্যাঁ অনেক সুন্দর রান্না লাগে, লাইক করো
কে লাইক করবে?
সবাই এই খাবারটা।
হুম, ঠিক আছে। তুমি সবাইকে খাইয়া দেখাই দিও যে রাইয়ান খেতে পারে।
না
কেন
আমার ইচ্ছা করতেছে না।
খেতে খেতে হবে বাবা। হুম
আর সস
হুম,
আর কি দি
দেখো আর কি দিবে।
সয়া সস, হ্যাঁ অনেক দিছে
তুমি চিনো? রায়ানকে কিছু শিখায় দেওয়া লাগে না, ও নিজেরটা নিজেই বুঝতে পারে, বলতে পারে।
সয়া সস এরকম।
এখনটা কে মাখাবে? রায়ান হাত ধুয়ে আসছো, মাখাও।
না আর একটু তেল দিবে।
হুম, আর কি দিবে?
আর কি দিবা? এখন এখন মাখাইতেছে।
হুম, আর সব কি কিন্তু রায়ান বলে দিতেছে কিভাবে কিভাবে মাখাইতে হয় না রায়ান?
হ্যাঁ কষলা কষলা মাখাতে হয়।
মাখাতে হয়।
কসলায় কসলায় মাখাইতে হয়।
হ্যাঁ
হুম
নিচে খুলে রাখছে।
হুম,
আদা রসুনটা ব্লেন্ড করে দিয়ে দিল যে এখন বসাবো।
দেখছো
আদা রসুন বলে ব্লেন্ড করে দিয়ে দিবে
কি ব্লেন্ড করে দিয়ে দিবে?
আদা রসুন, আর একটু তেল দিতেছে।
আর কিছু
আর কিছু দিবে না, এখন খালি মুস্কাপ কাপ করে।
দেখো যে অনেক সুন্দর একটা কালার আসবে এটা রান্নার পরে, দেখছো? আম্মুর মোবাইল বেশি ভালো না, তাই দেখানো যায় না।
এখন দেখেন নেহাপুর রেসিপি।
নেহাপুর রেসিপি, আর এই যে হচ্ছে রাইয়ান পাগলার রেসিপি। রায়ান বলে দিছে আর নেহাপুর রান্না করতেছে।
Oh shit!
ভাষা ঠিক করো, কইছি না মানে কি ভাষা বলো, বলছি না।
আমি বসে টেবিলের ভিতর থেকে বের হব।
এগুলো করো না, ব্যথা বাবা,
দেখি তো
গ্লাসে পড়লে ভেঙে যাবে।
গ্লাসে পড়লে ভেঙে যাবি।
আমাদের চুই ঝাল, আমার ফোনে সমস্যা, এই জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এখন এটা খাবো আমরা দুইজন মিলে। রাইয়ান খাবে না, রাইয়ান চলে গেছে, আমি আর আমার ভাগ্নি মিলে খাবো। নাও ভাত নাও, ভাত নাও, তোমাকে দেখা যাচ্ছে না, নাও।
শেষ করো।
শেষ শেষ, তোমাকে দেখা যাচ্ছে না, খালি নাও।
এই গরম লাগছে।